এই কপালের এইটা ঘেরোটা পুরো উড়িয়ে দিয়েছে, মানে পুরো বাস্ট হয়ে গেছে।
আবারও সড়ক দুর্ঘটনায় মৃত্যু বেলডাঙ্গায়। ঘটনাটি ঘটেছে আজ সন্ধ্যা 8টা নাগাদ মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বেলডাঙ্গা থানার কাজী শাহ পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বাইক ও ট্রাক্টরের সংঘর্ষে গুরুতর আহত হয়। আহত অবস্থায় স্থানীয়রা বেলডাঙ্গা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। নাম সামন্ত মণ্ডল, বয়স 17, বাড়ি মহিষমারা। বেলডাঙ্গা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছেন।
দুর্ঘটনাটা আমি ছিলাম না দাদা, আমি বাড়িতে ছিলাম।
হ্যাঁ।
দুপুরবেলায় আমি গাড়ি নিয়ে এসেছিলাম, গাড়ি নিয়ে গিয়ে ঘরে ভরে দিয়েছিলাম। আবার ও এসে বলেছে যে আমি চা খেতে যাব। চা খেতে এসে এসে তেল ভরতে এসেছিলো। তেল ভরতে এসে শুনছে যে খানিকক্ষণ বাদ দিয়ে বাড়িতে ফোন এসছে যে এরকম ব্যাপার, মহিষমারার অমুক ইয়ে তা নাম করছে, বলছে এরকম অ্যাক্সিডেন্ট করেছে। দিয়ে আমি বলছি যে কোথায়? বলছে যে পেট্রোল পাম্পের সামনে। ওই কারণে আমি মানে আমরা চারটে বন্ধু মিলে প্রথমে ছুটে আসি, আমার ভাই আমার তিনটে বন্ধু মিলে আমি ছুটে এসেছি।
হুম। দিয়ে দেখছে কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্টটা হয়েছে যে কালীতলা প্রথম পেট্রোল পাম্প আছে, তারপরে যে পেট্রোল পাম্পটা আছে ওইখানে, কালসার
কাঁচা পেট্রোল পাম্পে
কিসের সঙ্গে হয়েছে?
ট্রাক্টরের সাথে।
ট্রাক্টরের সঙ্গে অ্যাকচুয়ালি
ট্রাক্টর কি আটক হয়েছে?
ট্রাক্টর আটক হয়নি।
না, ট্রাক্টরওয়ালা পালিয়ে গেছে।
এই লোকটার নাম কি?
সামন্ত মণ্ডল।
সামন্ত মণ্ডল।
হ্যাঁ, মহিষমারা।
বাড়ি কোথায়? বয়স কত?
বয়স তো 17-18 হবে আইডিয়া। শুভেন্দু মণ্ডল।
কে হচ্ছেন আপনি?
আমি ওর ভাইয়ের দাদা হচ্ছি।
আমরা শুনেছি ওটা কাইসা পেট্রোল পাম্পে পড়তে এসেছিলো, ঠিক আছে, যেটা নতুন পেট্রোল পাম্প কাইসাতে। সে নতুন পেট্রোল পাম্পটায় পড়তে এসে একটা ট্রাক্টর বেলডাঙা থেকে আসছিলো, এসে পুরো স্পিডে আসছিলো। স্পিডে আসতে গিয়ে ওই ওনাদিকে ধাক্কা মেরে মানে এই কপালের এইটা ঘেরোটা পুরো উড়িয়ে দিয়েছে, মানে পুরো বাস্ট হয়ে গেছে। বাস্ট হয়ে ট্রাক্টরওয়ালা নেমে পালিয়ে গেছে। এখন ট্রাক্টর পুলিশের কবজায় আছে সব কিছু। এখন ওখানে ছিল, এখন পুলিশ না, আমরা শুনলাম যে পুলিশ নিয়ে এসছে।
ট্রাক্টর ওখানেই ছিল,
ওখানে আমরা দেখতে পাইনি ওখানটায়। পরে জানলাম যে ফোন টোন করে জানলাম যে থানাতে নিয়ে এসছে ট্রাক্টর।
স্পটে মারা গিয়েছে।
স্পটে নয়, স্পটে যান ছিল, ধুকধুক করছিল, এখানে হসপিটালে এসে ডেটটা হয়ে গেল।
কারা নিয়ে এসেছিল এখানে মৃতদেহটা, এই বডি?
এখানে নিয়ে এসছে এক টেকারওয়ালা নিয়ে এসছে। হ্যাঁ, টেকারওয়ালা নিয়ে এসছে।
হ্যাঁ।
আমরা এসেছিলাম গাড়ির সঙ্গে সঙ্গে, টেকারওয়ালা পিছনে পড়ে গেছিলো, যে আমরা আসছিলাম, যে আস্তে আস্তে দেখছি এখানে এসে ডেট হয়ে গেছে। আমার চাচা এসে আসলো। আমার ছেলেটার নাম হচ্ছে সামন্ত মণ্ডল।
কি নাম এই ছেলেটার নাম? কত বয়স?
সামন্ত বয়স 18 এরকম হবে।
এর বাবার নাম কি?
বাবার নাম সুপ্রিয় মণ্ডল,
এই কোথায় বাড়ি?
বাড়ি মহিষমারা, হরিহরপাড়া থানা।
হরিহরপাড়া থানা। ওখান থেকে এত দূরে আসছিলেন এই তেল ভরতে?
আমাদের কালীতলা আমাদের বাড়ি থেকে 5 কিলোমিটার রাস্তা।
হ্যাঁ।
পেট্রোল পাম্প 6 কিলোমিটার রাস্তা। এবার কালীতলা সেরকম মার্কেটে ঘুরতে ঘুরতে আসে একটু সন্ধ্যাবেলায়, সেই টাইমে এসে ওই যে ট্রাক্টর এসে বিকল্প হয়ে করে দিল, বাস। ট্রাক্টরওয়ালা পালিয়ে গেছে। এখন ট্রাক্টরওয়ালা দেখুন পুলিশের কবজা আছে, কী করে যাবে তাই না।
এ কোন স্কুলে, কোন ক্লাসে পড়তো?
পড়াশোনা করতো না, পড়াশোনা করতো না, 8 7 8 অব্দি পড়তে বোধ হয়।
পড়াশোনা কি কি কোনো কাজ করতো?
কাজ করতে বলতে টুকটাক এমনি চাষি কাজ করতো, বাবা জমি জায়গা দেখতো।
এর বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে মা বাবা আর কেউ নেই। মা ও বাবা আছে, জ্যাঠা জেঠু আছে।
একমাত্র ছেলে এটা?
হ্যাঁ, একমাত্র একমাত্র ছেলে।
মানে একমাত্র ছেলে, বোন টোন নাই?
বোন আছে, দিদি আছে একটা, দিদির বিয়ে গেছে।
দিদি আছে। আর এর বাবা কি করেন?
এর বাবা এমনি প্যান্ডেলে কাজ করে, বেলডাঙাতে, এই কি নাম, প্যান্ডেল করে।
প্যান্ডেল খাটানোর আছে। আপনার নাম কি?
আমার নাম অমিত মণ্ডল।
কে হয় আপনার?
আমার সম্পর্কে ভাগ্নে হচ্ছে।